রথযাত্রার সকালবেলায় একদম আমার মা আর আমার ননদরা এবং আমার কাকি শাশুড়িরা মিলে সবাই মিলে বেরিয়ে পড়েছে একদম মহিষাদলের রথের উদ্দেশ্য নিয়ে এবং সাথে এই তমলুকের বিখ্যাত বর্গভীমা মন্দির এবং রাজবাড়ির উদ্দেশ্য নিয়ে। তো ওরা বেরিয়ে একদম পৌঁছেও গেছে। দেখো ফার্স্টেই ওরা ভিজিট করেছিল বর্গভীমা মন্দির তমলুক। তো ওদের এটা ভীষণই ভালো লেগেছে, জায়গাটা খুবই মনোরম, সুন্দর এবং ফাঁকা, নিরিবিলি এবং খুব শান্ত একটি পরিবেশ। তো ওরা এসে যেটা বললো, তো এই ভিডিওগুলো ওদেরই করে আনা, আমি যেহেতু যেতে পারিনি আমার জন্য নিয়ে এসছে এই ভিডিওগুলো করে, তো আমারও দেখা হয়ে গেল। তবে আমার দুর্ভাগ্য যে আমি যেতে পারিনি, কিন্তু কিছু করার নেই, যেহেতু বাচ্চা অনেক ছোট তাই আমি যাওয়াটা পসিবল ছিল না। তো যাই হোক, কখনো ঠাকুর যদি টানে নিশ্চয়ই যাব। তো দেখো তোমাদেরকে আমি একটু দেখালাম, তোমাদের সাথেও শেয়ার করলাম যে কত সুন্দর জায়গাটা, মন্দিরটা। তো যেহেতু যে রথযাত্রা এরকম বহু লোকই কিন্তু ওই রথযাত্রার উদ্দেশ্য নিয়ে ছুটির দিন স্পেশালি, আর সাথে কিন্তু এই রথ দেখতে এসে সবাই একটু এখানেও ভিজিট করার উদ্দেশ্যে কিন্তু এখানেও বেশ ভিড় আছে, মানে বেশ অন্যান্য দিনের তুলনায়। তো এইখানে খুব জাগ্রত একটি জায়গা দেখো, তো সেখানেও সবাই সিঁদুর টিঁদুর দিয়ে প্রণাম করে, পুজোর ডালা দিয়ে সবাই প্রণাম সারছে। আর সবাই মুখে শুনলাম যে এই জায়গাটা সব থেকে বেশি সুন্দর লেগেছে সবারই এই মন্দিরটা। তো তারপরে ওরা সমস্ত ঘুরে পুজো দিয়ে তারপরে একদম ওরা সারাদিন ওখানে কিন্তু ভোগ প্রসাদেরও ব্যবস্থা কিন্তু আছে, তো তোমরা চাইলে কিন্তু ওখান থেকে ভোগও নিতে পারো, কিন্তু তার একটা টাইম আছে এবং এখানে আগে থেকে কিন্তু বুকিংয়ের ব্যবস্থাও আছে, সেটা হোয়াটসঅ্যাপ করতে হবে অথবা ফোন করলে কিন্তু ওরা বুকিং নিয়ে নেবে। তবে এটি 11টার ভিতরেই এই ভোগ প্রসাদ গ্রহণ করা সম্ভব, মানে এরপরে কিন্তু দেয় না। হ্যাঁ, তো এইগুলো করে আমরা সবাই মানে ওরা সবাই একদম চলে যাবে রাজবাড়ি এবং দেন তারপর মহিষাদলের রথ দেখতে। তো চলো তোমাদেরকে আমি পুরোটাই একটু দেখাতে থাকি, তোমরাও দেখতে থাকো। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই যে দেখো সমস্তটাই তোমাদেরকে দেখাচ্ছি।